আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। মহান মুক্তিযুদ্ধের একবারে শেষ পর্যায়ে পরাজয় আসন্ন জেনে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এই দেশীয় দোসররা বাঙালি জাতিকে মেধাশূন্য করতে দেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের নৃশংসভাবে হত্যা করে। যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্যে দিয়ে জাতি আজ স্মরণ করছে দেশের শ্রেষ্ঠ সন্তানদের। চোদ্দই ডিসেম্বরকে বুদ্ধিজীবীদের নিধনযজ্ঞের দিন হিসেবে স্মরণ করা হলেও মূলত দশই ডিসেম্বর ইতিহাসের এই ঘৃণ্যতম অপকর্মের সূচনা হয়। দশই ডিসেম্বর থেকে রাতের আঁধারে তালিকা করে শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতিসেবী ও পদস্থ সরকারি বেসরকারি কর্মকর্তাদের ধরে নিয়ে যাওয়া হয়। পরে তাঁদের রায়ের বাজার ও মিরপুর বধ্যভূমিতে নিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে পৃথক বাণী দিয়েছেন। এছাড়া শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতনের পর আইনের শাসন, স্বাধীন বিচার বিভাগ, বহু মত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে পারলেই শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ বাস্তবায়িত হবে। দিবসটি পালন উপলক্ষে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজমের নেতৃত্বে শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যরা এবং যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধারা মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এবং রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন এবং বেসরকারি টিভি চ্যানেলগুলো দিবসের তাৎপর্য তুলে ধরে এদিনের বিশেষ অনুষ্ঠান প্রচার করছে। সংবাদপত্রগুলো প্রচার করছে বিশেষ পত্র। এ উপলক্ষে জেলা ও উপজেলা পর্যায়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও সব মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা ও অন্যান্য উপাসনালয়েও বিশেষ মোনাজাত ও প্রার্থনার আয়োজন করা হয়েছে। যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে বিভাগীয় নগরী রংপুরে আজ শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে সকালে টাউন হল বধ্যভূমিতে রংপুর বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, পুলিশের Rangpur range D I G, metropolitan police, জেলা পুলিশ, মুক্তিযোদ্ধা সংসদ রংপুর জেলা মহানগর ইউনিট কমান্ড এবং বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
এ সময় পুলিশের চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন ও শহীদদের উদ্দেশ্যে দোয়া করা হয়। দিবসটি উপলক্ষে শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের স্মরণে সকালে রংপুর জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দিবসটি উপলক্ষে শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করে সকল মসজিদে বাদ জোহর বিশেষ মোনাজাত এবং মন্দির, গির্জা, প্যাগোডা ও অন্যান্য উপাসনালয়েও সুবিধাজনক সময় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। এদিকে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রংপুর কারমাইকেল কলেজের উদ্যোগে সকালে শহীদ বুদ্ধিজীবী বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এতে প্রধান অতিথি ছিলেন। বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক মতিয়ার রহমান এতে সভাপতিত্ব করেন। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে গাইবান্ধায় সকালে শহীদ স্মৃতিস্তম্ভে জেলা প্রশাসন, জেলা পুলিশ, মুক্তিযোদ্ধা সংসদ, জেলা পরিষদ, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। শেষে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজ জয়পুরহাট জেলা হানাদার মুক্ত দিবস। একাত্তরের অগ্নিঝরা এই দিনে জয়পুরহাট জেলা সম্পূর্ণরূপে হানাদার মুক্ত হয়েছিল। একাত্তরের চোদ্দই ডিসেম্বর ভোরে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ভুঁইডোবা সীমান্ত অতিক্রম করে স্বাধীন বাংলার মাটিতে দেড় শতাধিক মুক্তিযোদ্ধা নিয়ে প্রবেশ করেছিলেন বীর মুক্তিযোদ্ধা কমান্ডার খন্দকার আসাদুজ্জামান বাবলু। তিনি প্রথমে স্বাধীন বাংলার লাল সবুজ পতাকা পাঁচবিবি থানায় উড়িয়ে দেন। একই দিনে শহীদ বুদ্ধিজীবী দিবস ও জয়পুরহাট জেলা হানাদার মুক্ত দিবস হওয়ায় আজ জেলার পাঁচবিবি ও জয়পুরহাট সদরের বধ্যভূমি ও স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভা সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। খেলার খবর, ফুটবল। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় ফুলবাড়ী ইউনিয়নের ভাগদরিয়া খেলার মাঠে অনুষ্ঠিত মরহুম চেয়ারম্যান সাদিকুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় পূর্বপাড়া তানজিম একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল বিকেলে তারা ট্রাইব্রেকারে এক শূন্য গোলে ভাগদরিয়া উত্তরপাড়া রাসেল একাদশকে পরাজিত করে এই গৌরব অর্জন করে। খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।